প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মেষ রাশির আয় বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি বৃষ রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃষ রাশির প্রেম বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি মিথুন রাশি, আটই জানুয়ারি আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মিথুন রাশির ব্যয় বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি কর্কট রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কর্কট রাশির শুভ যাবে। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সিংহ রাশি, সিংহ রাশির আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি শুভভাবে কাটবে। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির দিনটি বিবাদের মধ্যে কাটবে। পরবর্তী রাশি তুলা রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি তুলা রাশির প্রেম বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃশ্চিক রাশির কারোর না কারোর সাথে দেখা, জানা, বোঝা এবং মিলন ঘটবে। পরবর্তী রাশি ধনুরাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি ধনুরাশি ভ্রমণ, আপনি কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। চলে আসি পরবর্তী রাশি মকর রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ মকর রাশির সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি কুম্ভ রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কুম্ভ রাশির অসম্মান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাশি মীন রাশি, আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মীন রাশির আয় বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক নমস্কার, এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনার অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ।